পুজোর ফুল তুলতে গিয়ে বিষধর সাপের ছোবলে মৃত্যু হল এক বৃদ্ধার। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর জেলার ঠেউয়া গ্রামের। মঙ্গলবার পুজোর ফুল তুলতে গিয়ে সাপের কামড়ে মৃত্যু হল এক বৃদ্ধার। মৃতের নাম প্রতিমা ঘোষ, বয়স আটষট্টি বছর। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, সেদিন তিনি সাপ পুজোর ফুল তুলতে বাগানে গিয়েছিলেন আর তখনই তার ডান পায়ে বিষধর সাপে কামড়ায়। সাপে কামড়ানোর কথা জানতে পেরে পরিবারের লোকেরা প্রথমে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে রেফার করে এবং চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের লোকেরা কি বলছে আমরা সরাসরি শুনে নেবো। আপনারা দেখছেন সারাদিন খবর।
যিনি মারা গেছেন নামটা কি?
প্রতিমা ঘোষ।
প্রতিমা ঘোষ। বয়স কেমন হবে?
বয়স আটষট্টি উনসত্তর।
বাড়ি কোথায়?
বাড়ি ধেনুয়া,
ধেনুয়া। থানা?
থানা মন্তেশ্বর।
কি হয়েছিল কি?
ফুল তুলতে গেছিলো সকালবেলায়, যে কাছেই খড় রাখা আছে, একটা তিরপল ঢাকা আছে, যে সেই তিরপলে পায়ের ফাঁকে কামড়ে দিয়েছে।
এদিকে তাকান।
উপর দিকে ফুল তুলছিল ইয়ে করে, দিয়ে বলছে আমার কামড়ে দিয়েছে, আমার খুব জ্বলছে জ্বলছে। জ্বলার সঙ্গে সঙ্গে আমি তাড়াতাড়ি মন্তেশ্বর হসপিটাল নিয়ে এসেছি আজকে সকালেই।
কবে সেটা? আজ সকালে।
হুম হ্যাঁ,
তারপরে মন্তেশ্বর থেকে? মন্তেশ্বর, তারপরে কি করলেন?
মন্তেশ্বর থেকে ওরা তাড়াতাড়ি দেখি স্যালাইন দিয়ে এফআর করে দিল এখানে বর্ধমান।
বর্ধমানে।
হ্যাঁ, গাড়িতে আনতে আনতে বর্ধমানে ঢোকার আগেই ওই মির্জাপুর ওখানেই তখন দেখছি আর কথা বলতে পারছে না।
দিয়ে এইখানে ডাক্তার এসে বললো মারা গেছে।
ডাক্তার এখানে দেখানো করি বলে মারা গেছে।
মারা গেছে।
হুম, সাপ দেখেনি, সাপে কামড়ে।
সাপটা দেখতে পেয়েছিল? সাপে কামড়েছিল। মানে আজ সকালে ফুল তুলতে বেরিয়েছিল।
হ্যাঁ, ফুল।
পুজোর ফুল নাকি?
হ্যাঁ,
গ্রামেতেই? কি নাম বললেন গ্রামের?
ধেনুয়া।
ধেনুয়া। ধেনুয়া, তাই তো? আপনার মা?
হ্যাঁ, আমার নাম উৎপল ঘোষ।
কি নাম আপনার?